Shakib খানের আপকামিং প্রজেক্ট তুফান হবে KGF এবং পুষ্পা লেভেলের। সো হ্যালো গাইস, আমি দীপান, welcome back to my channel. So আমি আজকে রিসেন্টলি রাইহান রাফির একটা ইন্টারভিউ দেখলাম এবং একটা ভিডিও দেখলাম, এবং সেই ভিডিওটা দেখার পর সত্যি বলতে এটা আমি জাস্ট বলতে বাধ্য হচ্ছি যে এই যে প্রজেক্টটা আসছে SHAKIB KHAN এবং RAIHAN RAFIর, এই প্রজেক্টটাকে নিয়ে এক্সপেকটেশনটা আরও অনেক অনেক গুণে কিন্তু বন্ধুরা বেড়ে গেল। তার একমাত্র কারণ কি? তার একমাত্র কারণ হচ্ছে এই যে ডাইরেক্টর রাইহান রাফি, তার ভিশন, তার যে চেষ্টা এটাকে KGF এবং পুষ্পা লেভেলের বানানোর, এটাকে জাস্ট সবার প্রথম কিন্তু হ্যাটস অফ বলতেই হয়। এবং তিনি আজকে বলছেন, এবং এটা আমরা অনেকদিন থেকে কিন্তু জানতাম যে তুফান একটা বিরাট কিছু হবে, এবং তার যে মোশন পোস্টারটা এসছে সেটাই কিন্তু অনেক কিছু কথা বলে। এবং তুফান যবে থেকে এসছে তবে থেকে অনেকেই কিন্তু মোটামুটি ফেসবুকে, ইউটিউবে কিন্তু মানে বলা বলি করছিল যে তুফান এমন কিছু হবে যেটা বাংলা সিনেমা কিন্তু প্রিভিয়াসলি আগে দেখেনি। এবং এটা আজকে রাইহান রাফি কিন্তু মোটামুটি আরও একবার কনফার্ম করে দিলেন যে তুফান হবে KGF এবং পুষ্পা লেভেলের। মানে KGF এবং পুষ্পা যে মানের ছবি ছিল, যে কোয়ালিটির ছবি ছিল, একদম সেটা হয়তো বা ম্যাচ টু ম্যাচ করবে না, কিন্তু তার ধারে কাছে তো অ্যাটলিস্ট মানে যাওয়াটা উচিত বা যেতে পারবে আমাদের এই প্রজেক্টটা। এটা আমি জাস্ট বিশ্বাস করি এবং এটা আমার আত্মবিশ্বাস, এই প্রজেক্টটা কিন্তু সেই লেভেলের হবে। এবং রাইহান রাফি এটাও বলছেন যে এই প্রজেক্টটার হায়দ্রাবাদে কিন্তু শুটিং হচ্ছে, এবং আমাদের মানে ওপার বাংলাতে কথা আমি বলছি, যে সেই রকমের ইকুইপমেন্টস বলি বা সেই রকমের ক্যামেরা বলি, যেগুলো ওইখানে নেই বা ওইখানে ওই লেভেলের সেট তৈরি করা যায় না। তো এই জন্যে কিন্তু তার যে ভিশনটাকে বাস্তবায়িত করার জন্যে কিন্তু এইখানে সেট ডিজাইনিং করে বাহুবলী যে মেকার্সরা যারা হচ্ছে বাহুবলী সেটটাকে বানিয়েছিল তাদেরকে দিয়ে কিন্তু এই সেটটাকে ডিজাইন করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আরও মানে এরা কিন্তু তিনটে সময় কিন্তু গল্প বলবে, এবং একটা হচ্ছে 90s এবং একটা হচ্ছে 65 এবং আরেকটা হচ্ছে 85। আমি পরবর্তী একটা সেপারেট ভিডিও করে এই পার্টিকুলার যে বিষয়টাকে নিয়ে আমি একটা খোলসা করব, বাট এটুকু তোমরা ভেবে নাও, তোমরা এমন কিছু হয়তো দেখতে পাবে, যেটা প্রিভিয়াস যে আগে বাংলা সিনেমাতে কিন্তু হয়নি এবং এটা শাকিব খানের মাধ্যমে কিন্তু হতে চলেছে। এবং যেহেতু তিনটে প্রোডাকশন হাউস এর সঙ্গে আছে, আলফা I বলি, চরকি বলি বা আমাদের এসভিএফ বলি, সো তিনটে প্রোডাকশন হাউসের মানে পয়সার কোনো কিন্তু মানে জাস্ট খামতি হবে না। এবং সেই জন্য ভিজুয়ালস, ভিএফএক্সের কাজ, সিনেমাটোগ্রাফি, ক্যামেরার কাজ এবং তার সঙ্গে সঙ্গে সব কিছু মিলিয়ে কোনো রকম কিছু খামতি রাখা হবে না এই প্রজেক্টটার ক্ষেত্রে। সো এটা মোটামুটি কিন্তু RAIHAN RAFI নিজেই মোটামুটি মেনশন করছেন যে KGF এবং PUSHPA লেভেলের কিন্তু তিনি বানানোর চেষ্টা করছেন, টার্গেট নিয়েছেন তার ধারে কাছে যাওয়ার। তো তার এই ভিশনটাকে কিন্তু আমি সাধুবাদ জানাচ্ছি। সো এটাই মেনলি বক্তব্য ছিল। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।